আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসছি সোনালিকার বৈশাখী উৎসবে। বৈশাখী উৎসবে আমরা ACI Water pump এর পক্ষ থেকে আমরা পাম্প ডিসপ্লে করছি, তিনটা পাম্প ডিসপ্লে করছি। এই তিনটা পাম্পের আমরা স্পেসিফিকেশন এবং কোন পাম্প কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এটা আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি ten M pump, J S W ten M, দেখেন মডেল দেখেন, J S W ten M pump. এই পাম্পটা সাধারণত আমরা বাসাবাড়ির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বাসাবাড়ির ক্ষেত্রে এটা হচ্ছে পাঁচতলা উপরে অর্থাৎ পঞ্চাশ ফিট উপরে পানি তোলা যাবে এই পাম্প দিয়ে। এটা হচ্ছে jet pump. এই পাম্পে দেখেন স্পেসিফিকেশন দেওয়া আছে নেমপ্লেটে, কিউ ম্যাক্স অর্থাৎ পানির ডেলিভারি দেওয়া আছে সত্তর লিটার পার মিনিট। আর এটা সাকশন হেডার দেওয়া আছে নয় মিটার, অর্থাৎ উনত্রিশ ফিট গভীর থেকে পানি টেনে তুলতে পারবে। উনত্রিশ ফিট নিচে পানি চলে গেলে সেক্ষেত্রে সাবমার্সিবল পাম্প ব্যবহার করতে হবে। তো যেই সকল যেই সকল এরিয়াতে পানির ওয়াটার লেভেল নয় মিটারের কাছাকাছি থাকে সেক্ষেত্রে আমরা এই পাম্পগুলো ব্যবহার করে আমরা পানি তুলতে পারবো। তারপর দেওয়া আছে এটা হচ্ছে আপনার একশো আশি থেকে দুইশো বিশ ভোল্ট সিঙ্গেল ফেজ লাইনের ক্ষেত্রে এই পাম্পটা ব্যবহার করা যাবে। এক হর্স মূলত। এটার সাকশন এবং ডেলিভারি এক ইঞ্চি করে আছে। এটা সাকশন, এটা ডেলিভারি এক ইঞ্চি করে আছে। আরেকটা পাম্প সারফেস পাম্প, এটাও সারফেস পাম্প, এটাও সারফেস পাম্প। এটা হচ্ছে পেরিফেরাল পেরিফেরাল পাম্প, এটা হাফ ঘোড়া পাম্প। এই পাম্পটার সাকশন এটা আছে আট মিটার, এটার থেকে এটা একটু কম, আট মিটার হেড আছে। যে সকল এরিয়াতে আট মিটারের কাছাকাছি ওয়াটার লেভেল থাকে সে সে সকল এরিয়াতে আমরা এই পাম্পগুলো দিয়ে পানি তুলতে পারবো। এটা হচ্ছে হাফ ঘোড়া পাম্প। এটার পানি ডেলিভারি দেওয়া আছে চল্লিশ লিটার পার মিনিট, অর্থাৎ প্রতি লিটার প্রতি মিনিটে চল্লিশ লিটার পানি ডেলিভারি দিবে। এটারও সাকশন এক ইঞ্চি, ডেলিভারি এক ইঞ্চি, সাকশন এক ইঞ্চি আছে, ডেলিভারি এক ইঞ্চি আছে। আরেকটা আমরা পাম্প নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম বলে, কেউ বলে ফোয়ারা পাম্প, কেউ বলে ড্রেনেজ পাম্প, বিভিন্ন নাম। মূলত এটা submersible pump, submersible drainage pump বলে। এটার সাকশন আছে, এটার এটা সাকশন হয় না, এটা ডেলিভারি হয়, ডেলিভারি সোয়া ইঞ্চি আছে। তো আমরা এই পাম্পটা এই পাম্পটা হচ্ছে দেড় ঘোড়া, হাফ ঘোড়া পাম্প, হাফ ঘোড়া পাম্প। এটার পানির ডেলিভারি দেওয়া আছে দশ ঘনমিটার, দশ ঘনমিটার পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় দশ ঘনমিটার পানি ডেলিভারি দেবে। এবং এটার এটা ডেলিভারি হেড আছে আট মিটার, আট মিটার উপরে পানি তোলা যাবে। তো এই পাম্পটা মূলত কনস্ট্রাকশন সাইডে ব্যবহার হয় এবং ড্রেনেজ ড্রেনের ময়লা পানি উত্তোলনের ক্ষেত্রে এই পাম্পটা ব্যবহার করা হয়।
একটা ছবি উঠাবো ক্যামেরা দিয়ে।
তো আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ করতেছেন তারা এই পাম্পগুলি ব্যবহার করতে পারেন, অনেক ভালো মানের পাম্প। এটা ওয়ারেন্টি আছে ছয় মাস এবং পাশাপাশি এই পাম্পের ওয়ারেন্টি আছে দুই বছর। দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আছে, তারা এই পাম্পটার সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। ওয়ারেন্টি কার্ডের পিছনে সকল এরিয়া সার্ভিস প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওই এরিয়া, যে সকল এরিয়া থেকে আপনারা পাম্প কিনবেন ওই এরিয়ার নাম্বারে ফোন দিলে আপনাদেরকে বাসায় গিয়ে সার্ভিস প্রদান করবে।
ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আর এসিআই পাম্প সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে এবং যে কোনো পাম্প বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।